প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর অবস্থান করতেছিলাম খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর পট্টিতে, আর হিউজ পরিমাণে কিন্তু আমদানি আছে। শুরুতে দেখতেছি বড় ভাই কয়টা আছে ভাই? এই দুইটা, ও এদিকে আরো আছে। প্রথমটা কত দাম ভাই? লটে 58। দর্শক চাওয়া দাম 58,000, দাম দর করে ইনশাল্লাহ নেওয়া যাবে। কেমন কি 52 53 হয়?
52 করে বলে।
দেওয়া যায় না? কত হলে দেওয়া যায় ভাই?
আর 1-1.5 হাজার হলে দিব।
53। সব গড়ে নাকি? দর্শক দেখায় রাখি, এই যে এটা এক আর ওটা দুই, আর এই যে পাশে এই হচ্ছে মোটামুটি সাজানো আছে, দেখে শুনে দেবো ভাই। ওই দুটার সাথে এই পাঁচটা 52 53 হলে আপনারা সরি 53.5 হলে বেচা বিক্রি করবে। 52 করে দাম পাইছে। এভারেজ বয়স আপনার 4 মাস 5 মাসের মতো আছে। আর এই পাশে কিছু গরু দেখতেছিলাম, দেখা রাখি, এগুলো কিন্তু কেনাকাটা করে রাখছে অলরেডি, কিনে কিনে জমায় রাখছে। চমৎকার চমৎকার গরু। এই যে এ পাশে এই গরুগুলো কিন্তু কিনে কিনে রাখছে। আর এখানে তো একেবারে সিরিয়াল ধরে সাজানো আছে, তাই অসাধারণ কিছু গরু আছে। এই যে এপাশের গরুগুলো কিন্তু চমৎকার চমৎকার গরু। আপনাদেরকে এগুলো থেকেও কিন্তু কিছু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রচুর পরিমাণে আমদানি আছে। আর এখানে কিন্তু পাকড়া গরু বা শাহীওয়াল ব্রিডের গরু কিন্তু পাওয়া যায়। অলরেডি দেখতেছিলাম এই পাশে একটা গরু, চমৎকার সাইজ। বড় ভাই কত মাস? 11 মাস। বেচা বিক্রি 70 বলে। আরে বাপরে, দেন না কে ভাই? এটা 55,000 চলছে দাম দর। আমরা রেজাল্ট চাচার থেকে দাম দর। চাচা দাম দর করছেন নাকি? এটা
দাম শুনতেছি বা কাউ করছে তোর চাচা পানির দামে গরু বেচে জানিসই তো, কিনাও না একবার পানির দামে বাবা।
করছেন নাকি? কিনাও লাগবে কিন্তু পানির দামে, নাহলে তো হবে না।
জনগণ তো বুঝবে না, তো চাচার দুঃখটা জনগণ বোঝে না।
দাম দর কত কি
কষ্ট করে গরু কিনে নিয়ে যে দেই
তাই নাকি?
কি করা যাবে বাবা, একবারে
চলছে দাম দর, দেখা যাক আমাদের রেজাল্ট চাচা কতদূর পর্যন্ত দাম তুলতে পারে। এই যে চমৎকার আছে শাহিওয়ালের বাচ্চা। দর্শক কত বললেন?
60 কইছি বাবা,
60, তাই না?
না দিলে তো কারে নিব না বাবা।
অবশ্যই
পানির দামে যেহেতু বেশি, পানির দামে কিনতে হবে।
না কিনতে পারলে তো দিতে পারবেন না,
হ্যাঁ, তাছাড়া তো আমি দেওয়া পাবো না, জনগণের আবার গাল খাওয়া লাগে বাবা।
অবশ্যই গাল খাওয়া লাগবে। কারণ চাচা এখন আমাদের সবচেয়ে কম দামে গরু বিক্রি করার জন্য ভাইরাল আছে ইনশাল্লাহ।
কম দামে অসুস্থ একটু হয়ে আছি।
আসবে নতুন ভিডিও
হ্যাঁ ইনশাল্লাহ আছে বাবা, বাম্পার বাম্পার কল খেয়ে দিছি জনগণের জন্য ইনশাল্লাহ বাবা আছে বাবা।
দেখাবেন তো? আচ্ছা
চাচা থাকবে আজীবন, দোয়া রাখো জনগণের দোয়া থাকে যেন আমি দিতে পারি।
ইনশাল্লাহ। দর্শক আমরা অবশ্যই সামনে একটা চমৎকার সাইজের ষাঁড় গরু দেখতেছিলাম, একটু আপনাদেরকে দেখাই। এই যে একটা এক কথায় অসাধারণ একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা দর্শক। এই যে ভাই, এটা কি মুন্ডি না শিং আছে?
সিং আছে ভাই,
শিং আছে না? কয় মাস ভাই?
6 থেকে 7 মাস বয়স।
কেমন নেবেন?
দাম চা 85 ভাই,
60 কি আছে?
গরু নিলে একবারে 80,000 দাম।
70 ভাঙে হয় না?
না ভাই,
দাম কত বলে?
দাম বলতেছে 75, 76, 77 পর্যন্ত বলে।
কত? 75 বলছে। সময় পাল্টাতে সময় লাগবে না, আমার মনে হয় দিয়ে দেওয়া অনেক ভালো ছিল। 75 পর্যন্ত দাম দর পাইছে, এই হিসেবে দিয়ে দেওয়া উচিত ছিল দর্শক, কারণ কোয়ালিটি থাকলেও দাম কিন্তু এক্সেস মনে হচ্ছে।
দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাচ্চাটা কিন্তু সাইজটা দেখুন দর্শক, চাইলে সরাসরি হাটটা ভিজিট করে এরকম সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আপনারা কিনতে পারেন। এই যে দেখেন রেজাউল চাচা দাম দর চলতেছে, 80 চাইছিল, 75 দাম পাইছে, তারপরও দিচ্ছে না। আমরা পাশে আরো কিছু গরু দেখবো, তবে বাচ্চাটা পছন্দ করার মতো বাচ্চা ছিল। আর এই যে চাচার কাছেও দেখতেছি আছে একটু হালকা লাল। দাম দর আমরা একটু জানানোর চেষ্টা করি কত চাচ্ছে চাচা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত নেবেন ভাই এটা?
চাষি তো 62 বারে
কম কম কিছু আছে নাকি?
কম কত বা 53 54 দাম কত?
দেওয়া যায় না? 5000?
আরো চাষি 6000।
55 তো হবে না। দেখি ভাই এটা দেখান দিন, এদিক নিয়েছেন দেখি।
তার গরু টরু বেচা হয়ে যাবে 1500।
দর্শক এই হলো মালটা। চাচাই চাইছে 56 আর দাম পাইছে 53, আর 55 বললাম তো 56 হলে নাকি দিবে। মাথাটা একদম ভালো আছে, মাথাটা জায়গায় দিলে বাচ্চাটা কিন্তু অসাধারণ লাগবে। চমৎকার বাচ্চা দর্শক, রানীগঞ্জ হাট থেকে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তাহলে চাচা ওটাই ফিক্সড 6000, তো নেওয়ার পরে 500 কম দিলে কিছু করার নাই। 6000 পর্যন্ত দাম ফিক্সড দর্শক। 6 বলতে অনেকে মাইন্ড করে, 6 টয় 5 বললে দর্শক এক কথায় 56,000 এটার দাম চাচাই ফিক্স করছে 56,000, যেটা হলে উনি বেচা বিক্রি করবে। আর আমরা দেখতেছিলাম এই পাশেও কিন্তু বেশ কিছু গরু আছে, দেখেন বাচ্চা বাচ্চাগুলো, এই পাখরা পাখরা দর্শক, পাখরা, এই যে পাখরা। এ ভাই এরে এত মোটা করছেন কেন ভাই? পেট খাওয়ায় তুলবই তো, আপনারা শুদ্ধ না তুললে হবে? আপনি তো দিবই, কিন্তু আগে গরুটা দেখাই নেই। পাকিস্তানি প্রিন্টের রাথি পাখরা বা পাখরা, অনেকে শাহীওয়াল পাখরা যে যেটা বলে। ও ভাই বয়স কেমন ভাই?
বয়স ভাই কেবল 6 মাস পরেই নি এখন।
6 মাস পুরো নেই। একটা ছোট্ট করে দাম চাবেন নেওয়ার মতো।
দাম চাচ্ছি ভাই আমি 76 দাম চাচ্ছি।
কত? আরে বাপরে, কইলাম ছোট করে একটু নেওয়ার মতো বলেন, আপনি তো দাঁড়ানোর মতো দাম চাইলেন রে ভাই।
বেচা কিনা 62 পর্যন্ত বলে,
60 ভেঙ্গে হয় না? 62 বলে দিয়ে দেন ভাই, পেট মোটা আছে, পার্সেন্ট মোটামুটি, কিন্তু এর পেটে একদম ঢোল বানায় রাখছে দর্শক, অনেক মোটা করে রাখছে, যে কারণে কোয়ালিটিটা তেমন বোঝা যাচ্ছে না।
62 বলে।
তবে যে দাম বলছে দেবেন না ওই দামে? কত নেবেন ভাই?
65 টার্গেট আছে আমাদের,
পৌঁছাবে আজকে 65 পর্যন্ত
ইনশাল্লাহ কম বেশি তো হবেই।
ইনশাল্লাহ, কম বেশি হবে। তবে যেটা বলছে এটাতে দিয়ে দেওয়া সকাল সকাল ভালো ছিল। আমদানি প্রচুর হচ্ছে, হয়তো বা হুট করে বাজার ডাউনও হতে পারে। সামনের দিকে যাই দর্শক, কিছু গরু দেখায় আপনাদেরকে। এই যে দেখেন এপাশেও কিন্তু থরে থরে সাজানো আছে খামার উপযোগী বেশ কিছু ষাঁড় গরুর কালেকশন। ছোট বড় মাঝারি সব ধরনের গরুই কিন্তু আপনারা পাবেন এই হাটে। আমরা সামনের দিকটা যাই, কিছু গরু দেখানোর চেষ্টা করি দর্শক। এখানে কিন্তু এই যে আরেকটা পাকড়া দেখতেছি। এ ভাই কত দাম ভাই?
দাম চাওয়া 62 ভাই।
62। কিছু কম টম হয়?
হ্যাঁ ভাই,
কম টম কত ভাই? কমায় দেন একটু।
60 বা 58।
60 58 54 55 দিকে হয় না? 54 55 দিকে দেওয়া যায় না এগুলা গরু? আর একটু উপরে না লাগবে, দিলে লস হবে।
দিলে লস হবে।
দেওয়া তো যায় সবই, কিন্তু দিলে লস হবে নাকি? আচ্ছা বয়সের একটু ধারণা দেন,
লস হবে।
একটু বয়সের ধারণা দেন না।
বয়স
7 থেকে 8 মাস দর্শক, 7 থেকে 8 মাস বয়স। তাহলে ভাই 8000 ফিক্সড,
না যাচ্ছি এর মধ্যে 1000 কম বেশি দিব।
কম আছে। আচ্ছা দর্শক 56 55 56 হলে ইনশাআল্লাহ এই গরুগুলো পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।